কি বলছো দাদাকে? কি বলছো
ঘুমাবো আমি, এটা খেয়ে দিয়ে
দাদাকে? কি বলছো তুমি
স্কুলে গিয়ে ঘুমাচ্ছিলাম সেদিন।
গুবলু? দাদাকে কি বলছো?
ঘুমিয়ে না, ঘুমিয়ে পাবে না, ভাত পাবি না, ভাত খাচ্ছিস না? খাচ্ছি খাচ্ছি।
খাচ্ছে?
হ্যাঁ।
বলছে ভাত খাচ্ছিস সোনা। ওটা কে? ওটা কার দাদা?
আমার দাদা।
ওটা তোমার দাদা?
এ দাদা, এ দাদা, এ দাদা,
কি কি
জল খাবো।
ওটা কার দাদা?
জল খাবো।
কার দাদা ওটা? দাদাকে একটু বলে দাও তাড়াতাড়ি খেয়ে নিতে, দেরি হয়ে যাচ্ছে তো, স্কুলে যাবে তো।
ভাত খা, খেয়েছিস কেন? ফেলে ভাতটা।
ফেলে দিল?
হুম।
তাই? বকে দাও একটু, বকে দাও,
এই খা, খেলি কেন?
বল খাও, খা নাই বলো খাও।
খাও।
হুম,
খেয়েছিস?
আবার খেয়েছিস? তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
অত তো মুখে পড়ছিস।
অতটা মুখে ভরেছিস? তুমি খাবে না মুড়ি?
আমি খেয়ে নিয়েছিস? এ দাদা, এ দাদা, আমি খেয়ে নিয়েছিস?
গুবলু মুড়ি খাবে না? চুলের কি দশা আমার, মাথাটা এখন আঁচড়ানো হয়নি। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার গুবলু সোনার কালকে রাত্রে হঠাৎ খুব জ্বর এসছে।
পড়ে গেল। কই কই পড়ে গেছে?
কালকে রাত্রে তো ঠাকুর দেখতে বেরোনোর আগেই জ্বর এসেছিলো সন্ধেবেলা, তো ওষুধ খাইয়েছিলাম, দিয়ে বাড়ি এসে দেখছি আবার জ্বর এসেছিলো। তখন ওষুধ খাওয়ালাম, সাড়ে এগারোটার সময় ওষুধ খাওয়ালাম। সাড়ে এগারোটা ওষুধ খাওয়ানোর পর আবার জ্বর এসেছিলো মাঝরাতে। এবার চার ঘন্টা পর পর না হলে তো খাওয়ানো যায় না, তো চার ঘন্টা পর আবার খাইয়েছি। এখন গাটা ঠান্ডা আছে, হুম এখন গাটা ঠান্ডা আছে, কিন্তু এত কাঁপছিল, মানে কাপড় জ্বর, সে কাঁপুনি জ্বর বলে না, সেই রকম খুব কাঁপছিল। নিয়েছি, ওর বাবার কাছেই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে ওষুধটা খাওয়ালাম, দিয়ে ওর বাবার কাছে দিয়ে আসলাম। দিয়ে তারপর এই যে এখন খাওয়ালাম, সুজি করলাম, সুজি করে খাইয়ে দিলাম। দিয়ে যে আমি চা করেছি, চা খাবার বড় ছেলে ভাত খাচ্ছে, ও স্কুলে যাবে, আজকে তো সোমবার। আর আমি নিচে যাবো, দেখি রান্না হবে।
ভিডিওটা সোমবার দিন ভিডিও, আর কালকে আমি ব্লগ করিনি, কারণ পরশু দিন ব্লগ দিতে পারিনি, এক্সট্রা একটা ব্লগ রয়েছে, তাই জন্য বড় ব্লগটা করিনি। আর শর্ট ভিডিও করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি, কারণ গুবলু সোনার এত শরীর খারাপ, এত শরীর খারাপ, এবার ছেলেটা বারবার কাঁদছে, ঘ্যান ঘ্যান করছে, আমি ব্লগ করব না, রান্না করব না, কাজ করব না, ছেলেটাকে কোলে নিয়ে বসে থাকবো, তাই জন্য আর ভিডিও করিনি। আর জ্বরটা তো রবিবার দিন এসেছিলো, এবার রবিবারের দিনকে রাত্রেবেলা এত কাঁপুনি দিয়েছিল, মানে ঘুমোতেই পাইনি রাত্রেবেলা। তার জন্য আমার শরীরটা বড্ড খারাপ করছে, ছেলেটাও ঘুমোয়নি আর আমারও তো ঘুম হয়নি। ছেলেটাকে কোলের মধ্যে জড়িয়ে জাপটে ধরে শুয়েছিলাম, কিন্তু ও খুব কাঁপছিল। জ্বরের ওষুধ খেয়েও জ্বর কমছিলই না। আর শুধু আমার গুবলু সোনার জ্বর হয়নি, আমার ননদের মেয়ের হয়েছে, দুই মেয়েরই হয়েছে, আবার ওই যে কাকা শ্বশুরের মেয়ের মেয়ে ওটারও হয়েছে, আবার আমার দেওরের একটা মেয়ে আছে ছোট, ওরও হয়েছে, মানে সবার জ্বর হয়েছে। আবার বাচ্চাদের এমন একটা রোগ হচ্ছে, রোগ বলতে একটা স্কিন প্রবলেম হচ্ছে, পায়ের তলায় না ওই পুড়ে যাওয়ার মতন বড় বড় ফোসকা পড়ে যাচ্ছে। আমার ওই দেওরের মেয়ের হয়েছে, আবার আমার ননদের মেয়েরও হয়েছে। আমার গুবলু সোনারও দেখছি অল্প অল্প হয়েছে। আমি তো দেখছি হঠাৎ করে পায়ের তলায় এরকম বড় বড় ফোসকা পড়ে গেল কি করে, কি করে পুড়ে গেল। আর আমাদের এখানে যে ডাক্তার আছে ওনার মেয়েরও হয়েছে, তো ডাক্তার দেখাতে গিয়ে ওনার মেয়েরও সেম হয়েছে। তা বলছে চার পাঁচ দিন নাকি থাকবে, তারপরে ভালো হয়ে যাবে। গুবলু সোনার কিন্তু খুবই অল্প হয়েছে, আর আমার দেওরের মেয়ে সব থেকে বেশি হয়েছে। হাতের তালুতে পায়ের তলায় বড় বড় ফোসকা পড়ে গেছে, কেমন যেন লাগছে দেখে মনে হচ্ছে পুরো পুড়ে গেছে। তো গুবলু আমি রাত্রেবেলা দেখছি ঘুমানোর সময় পায়ের তলায় হঠাৎ করে দেখছি বড় বড় ফোসকা। আমি বলছি কী হলো, পায়ের তলায় ফোসকা পড়লো কি করে? এবার আগুনে পুড়ে গেলে যেমন ফোসকা হয় না, ঠিক ওই রকম টাইপের ফোসকাটা হয়েছে। মানে কত কি না রোগের সৃষ্টি, বাপরে বাপ, একটার পর একটা যেন লেগেই রয়েছে। তো কালকে রাত্রে ওই যে জ্বর এসেছিলো, রাত্রে ঘুমোতে পারিনি, ছেলেটাও ঘুমোয়নি আর আমারও ঘুম হয়নি। তাই জন্য আমি ভাবলাম সকালবেলা আজকেও আর ব্লগ মনে হয় হয়তো করা হবে না। ঠিক মতো ঘুম না হলে আর শরীর ভালো না থাকলে, ছেলেপিলে যদি শরীরটা ভালো না থাকে তাহলে ব্লগ করতে মন চায়, ফোন নিয়ে ক্যামেরা নিয়ে ভিডিও করতে ভালো লাগে। তো বেলা করেই ব্লগটা শুরু করেছি। আর আমার গুবলু সোনা ওই যে মায়ের কোলে রয়েছে, আর আমি নিচে এলাম, বড় ছেলে স্কুলে চলে গেল, রান্না করতে এলাম, চাটা খেটে। আর এই যে দেখো এগুলো হচ্ছে বড় বড় সেই কাসিম না কি আমি মনে করতে পারছি না নামটা, সিমের মতনই দেখতে, কাচ্ছিম না কি একটা বলে নামটা। তো এগুলো আমার বরকে একজন দিয়েছে, ওই ভাজা খায় নাকি আমি জানি না ঠিক এগুলো কি খায়, কোনোদিনও খায়নি, ভাজাই করে বলে, কাচ্ছিম না কি বলে নামটা আমার ঠিক মনে করতে পারছি না। তো ওগুলো দিয়েছে, ওটা ভাজা করব। আর আমার জেঠু শ্বশুরের এক আত্মীয় তার মেয়ে ছেলে নিয়ে আমাদের বাড়িতে আসবে, খাওয়া দাওয়া করবে। তো আজকে মাংস রান্না করব আর বাঁধাকপি রান্না করব। আর ছোটো সোনার শরীরটা খারাপ তো, জ্বর জ্বর ভাব, তার জন্য কোল থেকে নামতেই চাইছেন। এমনি তো যখন ভালো থাকে তখনই কোল থেকে নামতে চায় না, আর এখন তো জ্বর হয়েছে আরও নামবে না। তো মা ওকে কোলে নিয়ে বসে আছে, আমি ওই ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম, দিয়ে যে চালটা ধুয়ে নিচ্ছি।
জলটা এতটাই ফুটে গেছে, চাল দেওয়ার সাথে সাথেই ভাত ফুটে গেছে। আর আলু সিদ্ধ তো দেওয়া হয়নি। আর আমাদের ওই যে সেই জমিরই আলু, একদম লাস্ট আলু, কুচি কুচি আলু ছিল কয়েকটা, ওগুলো সব ছাড়িয়ে ভাতে দিয়ে দিলাম। একদম লাস্টের যে আলু, আলু পুরো শেষ হয়ে গেছে। এবার আলু আমাদের কিনে খেতে হবে। চার বস্তা আলু পুরো শেষ, কারণ পচে গেছিলো তো। এমনিতে আলু ফলন ভালো হয়নি, তারপরে আবার স্টোর থেকে যখন আলু নিয়ে আসলো তখন আলুগুলো অর্ধেক পচাই ছিল, তাহলে কি করে হবে বলো তো। তো যাই হোক, আলু সিদ্ধ দিয়ে ভাতটা দিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি। আর মাংস রান্না হবে, ওই যে বললাম জেঠুর এক আত্মীয় আসবে, দুপুরবেলাতে আসবে। জেঠু বাজার থেকে যখন আসবে তখন আর কি ওনারা আসবে। বাঁধাকপিটা কুচিয়ে নিলাম, আর একটু বেশি করেই দিলাম, রাত অবধি হয়ে যাবে অনেকটা। অনেকজন খাবে, ধরো আমাদের বাড়িতে আটজন মানুষ, আর তিনজন আসলে কজন, নয় দশ এগারো জন। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর বেশি করে চাল নিয়ে নিয়েছি একবারে, বড় হাঁড়ি তো আমাদের, একবারে চাল নিয়ে নিলে হয়ে যায়। দু তিনজন এক্সট্রা থাকলে মানে যদি আসে তাহলে আর আলাদা করে ভাত বসাতে হয় না। তো বড় কড়াইটা বসিয়েছি আজকে, কারণ মাংস তো এক কেজি মাংস নিয়েছি, এক কেজি মাংস ছোটো কড়াইটাই হবে না, আমরা তো ডেলি ডেলি ছোটো কড়াইয়ে রান্না করি, তো তার জন্য ছোটো কড়াই হবে না, তাই বড় কড়াই একবারে বসিয়ে দিয়েছি। আর এই যে কাঠ ছিম না কি ছিম, এগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কীভাবে ভাজে আমি জানি না, কিন্তু দেখে মনে হচ্ছিল খুবই শক্ত পাকা, সিদ্ধ হবে কি আদেও জানি না আমি, তো ওর জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ভাবলাম যে একটু পেঁয়াজ দিই, তো একটু পেঁয়াজ দিয়ে আর কি ভাজছি। এমনি যে সিমগুলো হয় না, ওগুলো লম্বা লম্বা মানে গোটা গোটা আর কি, গোটা গোটা ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে গোটা গোটা ভাজা খায় না, ওই ছোটো ছোটো করে এরকম করে কেটে কুচিয়ে খেতে ভালোবাসে। আমার ভালো লাগে না, আমার বড় বড় লম্বা লম্বা গোটা গোটা ভাজা হবে খুব ভালো লাগে। আমার মা করতো বড় বড় সিম ভাজা, তো আমার শ্বশুর বাড়িতে বড় বড় সিম ভাজা পছন্দ করে না, গোটা গোটা ওই কুচিয়ে খেতে ভালোবাসে। আমার আবার কুচিয়ে ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখছি, আমি তো ভাবলাম সিদ্ধই হবে না, কিন্তু পাকা পাকা ছিল, খুবই শক্ত ছিল, দেখছি একদম পুরো নরম হয়ে গেছে, এত সুন্দর সিদ্ধ হয়েছে। তো একটু পেঁয়াজও দিয়েছি, তো একটু ভেজে রাখলাম, জলখাবার খেয়ে নেবে। আমার বর বললো যে ওগুলো ভাজো, আমি জলখাবারে ভাত দিয়ে খাবো, তাই জন্য ভেজে দিলাম ফার্স্টে। তারপর গুবলু সোনাকে ভাত টাত খাইয়ে দিয়ে তারপর রান্নায় বসেছি আমি। আর বাঁধাকপিটা রান্না করে নিচ্ছি আগে, তারপর মাংসটা রান্না করব। আজকে একটা মাছ থাকলে খুব ভালো হতো, মানে মাছের মুড়ো থাকলে আর কি বাঁধাকপিতে দিতে পারতাম। এমনি এমনি শুধু বাঁধাকপি করতে একদম ভালোও লাগে না, খেতেও ইচ্ছা করে না। তো কিছু করার নেই, আজকে মাছ নেই, মাংস নিয়েছে সেই জন্য। আর মাছের মুড়ো না থাকলেও পোলট্রির মাংসের চর্বি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। ওই পোলট্রির মাংসের চর্বি দিয়ে বাঁধাকপি খাওয়া এটা শ্বশুরবাড়িতেই শিখেছি। তারপর আমার বরকে আমিই শিখিয়েছি, কখনো খাই না, শ্বশুরবাড়িতে কেউ খায় না, আমার শ্বশুরও খায় না, আবার জেঠুও খায় না, আমার শাশুড়ি মাও খায় না, আর আমার ননদও খেত না। কি আমার ওই কাকা শ্বশুরের যে বড় মেয়েটা আছে না, যার বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে আছে, ওর বিয়ের আগে দেখতাম বাঁধাকপির মধ্যে চর্বি দিয়ে রান্না করছে, আর ওর হাতের রান্নাটা না খুব ভালো, ও রান্না করে খুব ভালো। তো ওর মায়ের হাতের রান্না অতটা ভালো না, মানে আমার কাকিমারা, আমি কাকিমাকেই বলি সামনে সামনে তোমার হাতের রান্না একটু ভালো না, কিন্তু তোমার মেয়ের হাতের রান্না সত্যি খুবই ভালো, এতটাই টেস্টি করে রান্না করতো, খুব ভালো লাগতো। আর ওই যে উচ্ছের পাতা বেগুন দিয়ে ভাজা করি না, ওটাও কিন্তু ওর থেকেই শেখা, ওই ভাজা খেত, তো ওর দেখেই আমি শিখেছিলাম। আর এই চর্বি দিয়ে বাঁধাকপি রান্নাটাও কিন্তু আমি ওর কাছ থেকেই শিখেছি। আর ওর হাতের রান্না খেতে আমার ভীষণ ভালো লাগে, দারুণ টেস্টি হয়। তো প্রথম আমি ওর কাছ থেকেই শিখেছিলাম আর খেয়েও ছিলাম, খুব ভালো লেগেছে। তারপরে বাড়িতে একদিনকে করলাম, আমার বর বলছে বাহ দারুণ তো, ভাত দিয়েও ভালো লাগছে, আবার শুধু রুটি দিয়েও খেতে খুব সুন্দর লাগে। মাঝে মাঝে রাত্রেবেলা করি বা মাঝে মাঝে আবার রেখে দিই, দিয়ে রুটি দিয়ে রাত্রেবেলা খাওয়া হয়, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপর বাঁধাকপি রান্না করতে করতে আমার গুবলু সোনা আবার সে কান্না করছে, ওদিকে মা বাসন কোসনগুলো ধুচ্ছে, আমি আবার ছেলেটাকে নিয়ে এসে ওষুধটা খাইয়ে দিলাম। আর জ্বরটাও দেখছি এসেছে, জ্বরের ওষুধও খাইয়ে দিলাম। অ্যান্টিবায়োটিক যেটা দিয়েছে ওটা খাওয়ালাম, আর জ্বরের ওষুধটাও খাওয়ালাম, কারণ চার ঘন্টা পর পর তো ওষুধ খাওয়াতে হবে। এবার টাইমটা মেনটেন করে জ্বরের ওষুধটা আমি ওকে খাইয়ে দিচ্ছি। তারপর মায়ের বাসন কোসন ধোয়া হলো, তারপর মায়ের কাছে ওকে দিয়ে এসে তারপর আমি এই যে বাঁধাকপিটা নামিয়ে নিলাম। বাঁধাকপি হয়ে গেছে। আমাদের কাঠের জালে রান্না তো, তো দাউ দাউ করে আগুন জ্বললে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এদিকে কড়াই লেগেও যায়, ভালো করে বসে নাড়তে হয় সবসময়। তো কড়াই লেগে যাচ্ছে, ওই যে গুবলু সোনাকে নিয়ে একটুখানি বসেছিলাম, কারণ কান্না করছিল তো তাই জন্য। ছেলেটা আবার এমনিতে উঠোনে সারাক্ষণ খেলা করে, একটু ওকে কোলে নিয়ে বসে থাকতে হয় না, একটু মানে ওকে নিয়ে কোনো জ্বালা নেই, খাওয়ার সময়তেও জ্বালা নেই, কিচ্ছু না। কিন্তু ইদানিং কিছুদিন থেকে ওই খেতেও চাইছে না, আবার কোল থেকে নামতেই চাইছে না। শুধু জ্বরের জন্য না, জ্বর হওয়ার আগে থেকেই মানে ছেলেটা খেতে চাইছে না। যা হোক বদমাইশি শুরু করেছে, বড় হবে যত তত রকম খেতে চাইবে না। আর বড় ছেলেটা যেমনি হয়েছে, যত বড় হচ্ছে তত খাওয়া দাওয়া একদম গুটিয়ে গেছে, একদম রোগা পাটকাঠির মতন হয়ে যাচ্ছে না খেয়ে খেয়ে। অত বড় ছেলে, পড়াশোনার এত চাপ, তবু খাওয়া দাওয়া বাড়াতে পারলাম না। সেই খাবারের মানে পরিমাণটুকু যেমন ছিল ঠিক তেমনই আসে। ডাক্তার দেখালে কি বলবে জানো তো, বলবে খাবারের পরিমাণ বাড়াতে হবে, কারণ খাবারের যে থলিটা সেটা তো বাড়বে কি করে, তুমি যদি খাবার অল্প খেতেই থাকো সারা জীবন, বড় হয়েও তুমি বেশি খাবার খেতে পারবে না, এরকম ডাক্তার বলে। কিন্তু ওকে আর কে বোঝায় বলো তো, এক গাল বেশি ভাত হয়ে গেলে না ওর বমি চলে আসে এরম টাইপের। আর আজে বাজে জিনিস দাও খুব ভালো খাবে, লজেন, বিস্কিট, কুরকুরে, চিপস এগুলো খুব পছন্দ করে খেতে। লজেন্সটা আমি ভীষণ পছন্দ করতাম ছোটোবেলায়, এত পরিমাণে লজেন খেতাম সে কি বলবো, কিন্তু এখন আর একটা লজেনটা আমার খেতে ভালো লাগে না। ওই যে দেয় মাঝে মাঝে নিয়ে আসে সব জেঠু, আমার জেঠু শ্বশুর বেশিরভাগটা লজেনটা নিয়ে আসে বাজার থেকে, ওই গুবলুর জন্য নিয়ে আসে। আমি বলি লজেন্স একদম দেবেন না, কারণ পেটে কৃমি হয়, তারপরে আবার লজেন্স খেলে না খিদে মরে যায় জানো তো, খেতে চায় না বাচ্চাদের, ওই কেমন রোগা মতন হয়ে যায়, ওই লজেন্স খাওয়া খুবই ক্ষতি করে। লজেন্স, তারপরে ক্যাডবেরি ডেয়ারি মিল্কটা খারাপ না, খাওয়া ভালো, কিন্তু ওর তো ফ্যাট আছে, তবুও বেশি খাওয়া ভালো না, দাঁতে পোকা লেগে যাবে। তো যাই হোক, তারপর এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি, আর আলু দিয়ে দিয়েছি, শুধু আলু, আজকে আর পেঁপে নেই।
ছোট নে আমার দাঁতে
দাঁতের মধ্যে ঢুকে গেছে।
নাও,
তুমি ধরো ধরো ধরে ধরে খাও, এটা এটা খেতে ভালোবাসে, ভালো মতো এখনো সিদ্ধ হয়নি না।
তুমি ধরো, তুমি ধরো, তুমি ধরো। হ্যাঁ, হুম, নাও খাও।
এই দিকটা খা, ওই দিকটা খা,
এইখানটা, এদিকটা, এইখানটা খাও, এইখানটা করে খাও। এই তো, বাহ।
ওই দিকটা খা, ওই দিকটা খা। গরম আছে এখনো, ধুয়ে দিলাম যে।
না না, গরম নেই, গরম নেই, গরম নেই, গরম নেই।
গা তারটা কমলো, কমেছে দেখ,
হ্যাঁ, না,
কমেনি না? ঠান্ডা কো দেখি, হ্যাঁ ঠান্ডা তো, ঘামছে।
তখন দেখলাম, তখন
কতক্ষণ পর জ্বরটা কমলো, কমছে বেশিক্ষণ থাকছে না, দিয়ে আবার চল এক ঘন্টা।
ওইখানে, ওইখান থেকে যখন এলাম গায়ে একবার আগুন। হ্যাঁ না।
বা হাতে করে খাস না, হাতে নোংরা।
ছোটো সোনা একদম কিচ্ছু খেতে পারছে না, ভাত তো একদম দূরের কথা, কিচ্ছু খাচ্ছে না, একটা ডিম সেদ্ধ তাও খাচ্ছে না। তো মাংসটা বলে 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 আর কি দিলাম হাতে ভুলিয়ে ভালিয়ে, তো ওই যে খাচ্ছে আর কি একটু, কারণ জ্বরের মুখ তো, একটু নুন নুন ঝাল ঝাল, ও আবার ঝাল খেতে খুব পছন্দ করে, তাও আমি একটু ধুয়ে দিয়েছি যদি ঝাল লাগে, তো ওটা আর কি খাচ্ছে। ওই যে কাকি শাশুড়ি, ওটা হচ্ছে কাকি শাশুড়ি আছে, কাকি শাশুড়ির ছোটো মেয়ে, ওনার কোলেই আছে, খাচ্ছে। উনি কিন্তু খুব ভালোবাসে, এদিক ওদিক ঘুরতে নিয়ে যায়, তারপরে আবার চান টান করিয়ে দেয়। যাই হোক, তারপর জেঠু আবার বাজার থেকে এসে বলে যে ওনারা নাকি আসবে না, যাদের আসার কথা ছিল ওরা রাত্রেবেলা আসবে। তো রাত্রেবেলা যখন আসবে তাই আমি দু জায়গায় মাংস ঢেলে রাখলাম, দিয়ে ওটা আলাদা করে ফ্রিজে রেখে দেওয়া হবে, কারণ আমরা দুপুরবেলা খাবো, ঘাটাঘাটি হয়ে যাবে, সেই জন্য আমি দু জায়গায় আলাদা করে ঢেলে রেখে দিলাম। তারপরে রান্নাবান্না সেরে চলে এলাম উপরে, কড়াইটাও মেজে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, গুবলু সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপরে এই যে শাঁখা পলাগুলো যেগুলো সোনার পরে রেখেছিলাম, ঠাকুর দেখতে যাওয়ার সময় পরেছিলাম, সেগুলো খুলে রাখছি, কারণ উনুনের পরে রান্না করতে গেলে না কালিতে ভর্তি হয়ে যাচ্ছে, ওই একটুখানি পরেছি তাই কালি লেগে গেছে। উনুনে রান্না না সব ভালো শাঁখা পরে থাকাই যাবে না। আর একজন অনেক দিন থেকে কমেন্ট করছে, লাবণী ঘোষ, বারবার বলেই যাচ্ছে যে তুমি একটা পলা পরবে, পলা পরবে, শাঁখা তাহলে বাড়বে না। তো তার জন্য দেখো একটা পলা পরে নিয়েছি। পলা আমি পরি, মানে কি বলতো, আমার গুবলু সোনা খুব মানে হালকা ঘুম তো, ওই শাঁখা পলা একসাথে হাতে থাকলে ছনছন করে একটা আওয়াজ হয় না, তো এবার আমি যখন পাশে থাকি না, এডিট করি, এদিক হাতের আওয়াজ হয়, আমার গুবলু সোনা ওই শাঁখা পলার আওয়াজেই উঠে পড়ে। তারপরে সকালবেলা ঘুম থেকে আমি আস্তে আস্তে কীভাবে যে কাজ করি তার ঠিক নেই, যাতে ও ঘুম থেকে না উঠে পড়ে, সেই জন্য রাগে রাগে আমি শাঁখা পলাগুলো খুলে রেখেছি, শাঁখা পলার আওয়াজ পেলেই ঘুম থেকে উঠে পড়বে। তো যাই হোক, পলা আমি পরে নিলাম, কিন্তু দুটো দু রকমের পলা, মানে আমি একটা খুব চিকন মতন সরু মতন একটা পলা নিয়েছিলাম, আর একটা মোটা মতন পলা, ওটা আমার শাশুড়ি মা দিয়েছিল। পলাগুলো যে কোথায় হারিয়ে গেল কে জানে, পলা পরাই হয় না, পলার আর খোঁজ নেই। আসলে আমার ওই ড্রেসিং টেবিলের ভেতরে রেখে দিয়েছিলাম, আমার গুবলু সোনাটা মাঝে মাঝে খোলে তো তালা দিতে মনে থাকে না, এক এক সময় তো বার করে কোথায় ফেলে দিয়েছে। এক দুটো দু রকমের আছে, একটা সরু আর একটা মোটা, ও দুটোই পরে নিলাম, যা হয় হবে, একটা সরু একটা মোটা। বাড়ির বাইরে তো বেরোচ্ছি না পরে, কোনো অসুবিধা নেই, আর বোঝাও যাচ্ছে না দূর থেকে ক্যামেরাতে। তো সরুগুলো আমার বেশি ভালো লাগে মোটার থেকে। তো যাই হোক, ওই পলার উপরে, এই সরি শাঁখার উপরে পলাগুলো পরে নিলাম। তারপর চান টান করে যে খেতে বসলাম, আর বড় ছেলের ভাতটাও বেড়ে রেখেছি, চাপা দিয়ে রেখে দিয়েছি, নিচে তো আমাকে আনতে যেতে হয়, আর এমনিতেও ভাত কেমন জল ওটা হয়ে যায়, চারটের সময় বাড়ি আসে, ভালো থাকে না ভাতগুলো।
গুবলু সোনার আবার জ্বর এসছে, জ্বর ছেড়ে জ্বর এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। কই দিকে তাকাও, সাজুগুজু হয়ে গেছে ঘুম থেকে উঠে। এক্ষুনি ওর বাবার কাছে দোকানে গেল, দোকানে গিয়ে ওর বাবা দোকানটা খুলেছে আর বসিয়ে দিয়েছে, উল্টে পড়ে গিয়ে হাতটা কেটে ফেলেছে। মানে কত জায়গায় যে কেটেছে তার ঠিক নেই, হাতটা চিড়ে চিড়ে গেছে একদম, নুন ছাল উঠে গেছে। আমি বললাম একটু দাঁড়াও, ওকে ভাতটা এনে দিই, ঘুম থেকে উঠে পড়েছে, বাবা দোকানে যাবে, কাঁদছে, নিয়ে গেছে সাথে করে। আবার গাটা গরম লাগছে গো,
লেগেছে এখানটায়।
ও এখানটা লেগেছে গো, এই যে বোঝা যাচ্ছে না ক্যামেরা, কিন্তু চিড়ে চিড়ে গেছে হাতটা অনেক জায়গায়।
হুম, এখানে লেগেছে।
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, কোলে শুয়ে পড়ো। বাবারে, গুবলু আজকে আর বেরু বেরু করতে যায়নি, গেছিল দিয়ে চলে এসেছে, কারণ শরীরটা খারাপ করছে, জ্বর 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 এসছে, খাইয়ে দিলাম, দিয়ে খাইয়েটাই ওই যে ছোট্ট ঠাম্মা নিয়ে গেল, কিন্তু কিছুক্ষণ পরেই চলে এসেছে। ভিডিও এডিট করতে পারিনি আমি আজকে, শরীরটা খারাপ, আর সারা রাত ঘুম নেই, সারা রাত জ্বরে শুধু কাঁপুনি হয়েছে, এত কাঁপুনি হচ্ছিল কেন কে জানে। এই যে গুবলু, তুমি কই, কমেছে তোমার জ্বর? তবে গাটা এখন আর কি একটু ঘামছে কপালটা, আর এত মাথা গরম হচ্ছে কেন কে জানে, হাত পা ঠান্ডা, মাথা শুধু গরম হয়ে যাচ্ছে। মাথা ধুয়ে দিয়েছিলাম আজকে দু তিনবার, মাথা গরম হয়তো ভালো না না। কি করেছে একবার দেখো, স্টিকার মেরেছে পায়ে। জ্বরটা এখন কমে গেছে, দিয়ে এখন খেলা করছে। আমি ঘরটা গুছিয়ে নিলাম, বিছানাটা যা হয়েছিল বাবা। খেলা করছে, এবার খাওয়াবো।
তারপর গুবলু সোনাকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে নিচে মার কাছে দিয়ে এলাম। অনেকক্ষণ থেকে সেই বিকেল থেকে আমার কাছে রয়েছে, থাকতে চাইছে না, এক জায়গায় একদম থাকতে পারে না। তো তারপর আমরা একটু ছোলা সিদ্ধ করলাম, ছোলা সিদ্ধ দিয়ে কাঁচা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দুটো মুড়ি খেলাম। ওর বাবা যখন দোকান থেকে বাড়ি আসে তখন দেখতে হয়, মানে আমাকে কোনো পাত্তাই দেয় না, তখন আমাকে চিনতে পারে না। তখন বাবা মানে বাবার কাছে বাবাকে গেঞ্জি এনে দেবে, হাত পা টিপে দেবে, বাবার সাথে গল্প করবে, বাবার কাছে পড়া করবে। আমি পড়তে বসালে একটুও পড়বে না, পড়ার নাম করলে বলবে আমি বলবো না, আমি পড়বো না, এরকম দুষ্টুমি করে জানো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। চলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।